আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম তো জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকেও আমরা একটা গাড়ি বিক্রি করলাম মিশুক। তো কোথায় বিক্রি করলাম? তো বন্ধুরা, তো বরাবর মতন চলে আসলাম। তো যাই হোক, এই ভাইরা গাড়িটা নিল। তো কোথা থেকে আসছে, কীভাবে আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তো আমি 2 দিন আগে ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিও দেখে কিন্তু তাই ভাইরা আসছে। তো ভাইদের সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি মুর্শিদপুর থেকে।
মোকশেদপুর।
জি।
তো যাই হোক, মোকশেদপুর থেকে আসছেন, এখানে এসে গাড়িটা ভিডিওতে দেখছিলেন, নিছেন।
হ্যাঁ,
তো এখানে এসে কি বা আমার কথাবার্তার সাথে কি মিল আছে?
মিল আছে, পাইছি।
তো ভালো লাগছে?
হ্যাঁ,
কত টাকা দিয়ে গাড়িটা নিছেন?
73,000 টাকা।
73,000 টাকা। তো আমি আরেকটা ইয়া দিছিলাম যে ভাইরা আসলে আমি ঈদের জন্য কিছু কেনাকাটা করে দেবো, তো সেটা আমি দিছি, এটা একটু ইচ্ছা করেন। তো যাই হোক, আমি এই কেনাকাটাটা করেছি, দুজনে দুইটা পাঞ্জাবি। তো যাই হোক, আমি গরিবানা আন্দাজ যা পারছি তাই দিছি। তো ভাই আপনার কি অসন্তুষ্ট?
না না, জি।
খুশি আছেন তো? তো যাই হোক বন্ধুরা, তো আমরা এই গাড়িটা বিক্রি করলাম। তো এই গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে হবে। স্ক্রিনের নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। তো এই গাড়িটা অরিজিনাল চলে যাচ্ছে মোকশেদপুর। আর মোকশেদপুর থেকে ভাইয়ের আমার ভিডিও দেখছিল, ভিডিও দেখে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।